হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা লাইভ ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর কিছু শাড়ি দেখাবো। এখন যে শাড়িটা দেখাচ্ছি হালকা অলিভ এবং হালকা লেমন কম্বিনেশন, দুইটা কম্বিনেশনের শাড়ি। শাড়িটা হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্কের, ভরাট নকশা করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কি সুন্দর একটা শাড়ি। শাড়িটার প্রাইস হচ্ছে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন। আঁচলটা খুবই সুন্দর। এটা অনেক অনেক কালারগুলো কালার কম্বিনেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সবগুলো দেখিয়ে দিব। ঝটপট অর্ডার প্লেস করে দিবেন স্ক্রিনশট রেখে দিয়ে। তো আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ এবং অলিভ কম্বিনেশন। দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। যে শাড়িগুলো পরলে ভীষণ রকমের সুন্দর লাগবে, খুবই সুন্দর। এখন আমি নেক্সট কালারটায় চলে যাচ্ছি। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, মিষ্টি কালার এবং হালকা হচ্ছে ক্রিম কালার। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই কিউট এবং সবাইকে কিন্তু খুব সুন্দরভাবে এই শাড়িটা মানিয়ে যাবে। প্রাইস হচ্ছে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট রাখতে হবে, ঝটপট অর্ডার প্লেস করে দিতে হবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ। এবং অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তারা 150 টাকা অ্যাডভান্স করে দিবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন, অনলি 150 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিবেন। সাদা এবং গোলাপি কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। এখন আমি যে শাড়িটা পরে আছি সেম শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনটা একটু ডিপ, এই সরি একটু লাইট, খুবই সুন্দর একটা কালার। ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি, ভরাট নকশা করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। এই ধরনের শাড়ির সাথে একটু পার্লের গহনা পরে আপনি যদি নিজেকে প্রেজেন্ট করেন, অনেক অনেক স্মার্ট এবং অনেক সুন্দর একটা লুক চলে আসবে। খুবই কিউট একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং সবাইকেই কিন্তু খুব সহজে মানিয়ে যাবে। শাড়িটার প্রাইস হচ্ছে 2500 টাকা। শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজে ইনবক্স করতে হবে। যারা আমার পেজটা এখনও ফলো করেনি, ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।